আজকে আপনাদের কাছে একটা নিয়ে আসছি অন্যরকম একটা ভিন্নধর্মী ভিডিও, আর সেটা আপনারা দেখতে থাকুন আসলে আমি কি দেখাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন দেখি আজকে আমার ভিডিওতে কি আছে। তো আজকে চলে আসছি পুকুর পাড়ে শামুক উঠানোর জন্য। আর যেগুলো হচ্ছে এগুলো উঠানো হয়, তো এগুলো আমার আম্মু উঠায়। এগুলো হচ্ছে হাঁস খায়, আমাদের বাসায় যে হাঁসগুলো আছে। তো আমিও চলে আসছি আম্মুর সাথে আজকে শখ করে আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন পানিতে আমার আম্মু কিন্তু, এটা হচ্ছে নারকেলের ডাল, নারকেলের ডাল এভাবে রেখে দিলে এই যে দেখতেই পাচ্ছেন শামুক কতগুলো, এগুলাকে আমরা শামুক বলি। এই শামুকগুলা কিন্তু এভাবে একদিন যদি রেখে দেওয়া হয় পানিতে ডুবিয়ে, তো আর পরের দিন এসে তুললে দেখা যায় যে এভাবে ভর্তি হয়ে শামুক ধরে আছে। তো সেখান থেকে এভাবে শামুকগুলো ঝরিয়ে নিয়ে আমরা বাসায় হাঁসকে খাওয়াই। তো এখানে আমার আম্মু আসে প্রতিদিন, তা আমারও শখ হলো কেন জানি না আজকে যে আমিও যাই, তো চলে আসছি। আর এই যে নতুন একটা অভিজ্ঞতা, হাত দিয়ে ধরতে কেমন একটু ভয় ভয় কাজ করছিল, তারপরেও আমি সাহস করে ধরছিলাম, ভালোই লাগছিল। কিছুক্ষণ পরে আমার ভয়টা ভাঙে, মানে কখনো যেহেতু এটা হাত দিয়ে স্পর্শ করি নাই সেজন্য আর কি। তো নিচে ঝরে ঝরে পড়ে যাচ্ছিল অনেকগুলো। তো আমার আম্মু বলল এটা নাকি উপরে আসলে তুলে নিতে হয়, তারপরে নাকি ঝাঁকানি দিলে সবগুলো পড়ে যায়। তো সেখান থেকে এভাবে আমার আম্মু উঠাই। তো আজকে আমিও শিখলাম আর কি, যে দেখি আম্মু কীভাবে, এভাবে কিন্তু আমরা পুরোটা মানে এইভাবে দুই তিনটা আমার আম্মু পানিতে এভাবে ডালগুলো দিয়ে রাখছে। তো একটা একটা করে তুলতে তো লং টাইম ব্যাপার, তো এভাবে আসলে সম্ভব না। সেজন্য আমার আম্মু বললো আসলে এভাবে তুলতে হয় না, এভাবে তুললে শামুকগুলো নাকি আপনা আপনি আবার ঝরে পড়ে যায়, মানে পানিতে চলে যায় একটু যদি লেট হয়। তো সেটা নাকি একদম উপরে তুলে নিতে হয়, তুলে নেওয়ার পরে একটা একটা করে কুড়িয়ে নিতে হয় তারপরে। তো এই জন্য আর কি, তো মনে হলো যে আসলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এটা একদমই ভিন্ন ধর্মী। হয়তো বা আপনারা অনেকেই অনেক রকম ভিডিও দেখে থাকেন, কিন্তু আসলে এরকম ধরনের ভিডিও কখনো কেউ দেখেছেন কি না আমি জানি না। সেই জন্য আর কি আপনাদের সামনে চলে আসলাম। আর মনে হলো যে একটু যাই পুকুরে, একটু মানে সাঁতার খেলে আসি, পুকুরের পানিগুলো এতটা সুন্দর লাগছিল। তো এই যে শামুক তোলা শেষ, তারপরে আমি আর আমার এই যে চাচাতো বোন সবাই, তারপরে আমার ছেলে, সবাই মিলে আমরা পুকুরে গোসল করছিলাম। আর মাঝে মাঝেই তো আমার ছেলে বলে, "আম্মু চলো পুকুরে গোসল করি, চলো পুকুরে গোসল করি", কিন্তু আমি গোসল করি না। আর এই যে আমি এই যে ডুব খেলছিলাম, ওখানে আমি মানে ডুবে যাওয়ার মতো অবস্থা, সাঁতার কাটতে কাটতেও মানে এত বেশি পানি যে হাত পাচ্ছিলাম না, মানে কি বলে জানি না আমি, এখানে আমরা বলি থাও নেওয়া, তো আমরা এখানে পাচ্ছিলাম না সাঁতার কাটতে কাটতে। আর অনেক ছোটোকালে অনেক বেশি মানে সাঁতার খেলতাম, পুকুরে গোসল করতাম। এখন বড় হয়ে গেছি, তেমন একটা পুকুরে গোসল করা হয় না, কিন্তু অনেক মজা লাগছিল পুকুরে গোসল করতে। তো এই যে গোসল শেষ করে একদম এক হাঁড়ি শামুক তুলে নিয়ে চলে আসলাম বাসায়, এই যে দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।